নদী বাঁধ ভেঙে প্লাবিত হলো বিস্তীর্ণ এলাকা। নদী ভাঙনের ফলে ফসলের ক্ষতিরও আশঙ্কা করছেন চাষিরা। শুক্রবার রাতে ঘটনাটি ঘটেছে দক্ষিণ চব্বিশ পরগনার বাসন্তী সজনেতলা এলাকায়। এদিন হোগল নদীর প্রায় দুশো মিটার নদী বাঁধ হঠাৎই ভেঙে যায়। বাঁধ ভেঙে নদীর নোনা জল ঢুকে পড়ে চাষের জমিতে। তবে এই খবর পেয়ে ব্লক প্রশাসন ও সেচ দপ্তর যৌথ উদ্যোগে দ্রুত নদী বাঁধ মেরামত করতে উদ্যোগী হয়। এ বিষয়ে বাসন্তীর বিডিও সৌগত সাহা বলেন, নদীর বাঁধ ভেঙে কিছু জমিতে জল ঢুকে পড়েছে, তবে দ্রুত উদ্যোগ নিয়ে বাঁধ মেরামতের কাজও শুরু হয়েছে। যদিও শনিবার দুপুরে বাঁধ ভাঙার পরও এলাকায় জল ঢোকা বন্ধ হয়নি। এদিন রাতেও নদীর নোনা জলে ঢুকে প্লাবিত হয় গোটা গ্রাম। আর এই গ্রামেই বসবাস করেন কয়েক হাজার পরিবার। এই মুহূর্তে সকল গ্রামবাসী আতঙ্কিত হয়ে পড়েছেন। তবে এই সময় নদীর বাঁধ ভেঙে যাওয়ায় ক্ষোভে ফুঁসছেন এলাকাবাসী। সেচ দপ্তর ও পঞ্চায়েত সমিতির সভাপতি কামাল উদ্দিন লস্কর সহ পঞ্চায়েত প্রধান এবং সদস্যরাও নদী বাঁধ মেরামতের কাজে হাত লাগিয়েছে। তবে আবার জোয়ারের সময় নদীর নোনা জল ঢুকে এলাকা যাতে না ভেসে যায়, তাই দ্রুততার সঙ্গে তিনটি জেসিবি দিয়ে মাটি কেটে নদী বাঁধ মেরামতের কাজ চলছে।
পুকুরে মাছ, বাগান বিড়ে, ঘর বাড়ি সব গেছে তো। ধান চাল, তারপরে এইসব হাঁস মুরগি আছে, পাগল ছাগল তো আর খেতে পারবি না, সব তো মরে যাবে। তারপরে এই যে মানুষের কি খাবে, আর চাষ আছে আর আর খেতে পারবি না, সব তো খাওয়ার জ্বালাতে সব তো মরে যাবে এবার।
বাসন্তী থেকে অনুপ বিশ্বাসের রিপোর্ট, biswa samachar।
আমাদের খবর যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন আর আমাদের খবর সবার আগে দেখার জন্য বেল বাটনটিতে ক্লিক করুন।